সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পলকের গামছা বাঁধা মুখের ছবি তুলতে বাধা পুলিশের। নূর ক্ষমা না চাইলে আইনি ব্যবস্থা। আসামি ধরাও ছাড়া নিয়ে ব্যবসা শুরু হয়েছে, আন্দোলনে গুলিবিদ্ধ জহুরুল আলীর। আসামি ধরাও ছাড়া নিয়ে ব্যবসা শুরু হয়েছে, আন্দোলনে গুলিবিদ্ধ জহুর আলীর দাবি। ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য ভালো চোখে দেখছে না সরকার। চট্টগ্রামকে ভারতের অংশ করার উস্কানি, জামায়াতের নিন্দা। বাংলাদেশকে বিকলাঙ্গ রাষ্ট্রে পরিণত করেছিলেন শেখ হাসিনা, মন্তব্য রিজভীর। ভারতীয় সংবাদ মাধ্যম Bangladesh সম্পর্কে প্রতিদিন অপপ্রচার করছে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পলকের গামছা বাঁধা মুখের ছবি তুলতে বাধা পুলিশের। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মান সম্মান রক্ষায় তার ছবি তুলতে বাধা দিয়েছে যাত্রাবাড়ি থানা পুলিশ। বৃহস্পতিবার হত্যা মামলায় যাত্রাবাড়ি থানায় ৭ দিনের রিমান্ড শেষে যাত্রাবাড়ি থানা থেকে আদালতে নেয়ার সময় চলন্ত গাড়ি থেকে পলকের গামছা দিয়ে বাঁধা মুখ ও মুখমণ্ডলের ছবি তুলতে হাত দিয়ে বাধা দেন মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই মোজাহিদুল ইসলাম। এ সময় তিনি পলকের ছবি তুলতে বাধা দিয়ে বলেন, ওনার মান সম্মান নষ্ট করবেন না। এ কথা বলে তিনি পলকের চেহারা বরাবর হাত দিয়ে রাখেন। এসআই মোজাহিদুল ইসলামের কাছে মামলার কপি ও রিমান্ডে কি তথ্য পেয়েছেন জানতে চাইলে কোনো তথ্য না দিয়ে কোর্ট থেকে নেয়ার কথা বলেন। যাত্রাবাড়ি থানার ওসি ফারুক আহমেদ বলেন, পলকের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় একাধিক মামলা রয়েছে। এর একটি মামলায় আগে থেকেই ৪ দিনের রিমান্ড মঞ্জুর করা আছে। পরে আদালত থেকে তাকে ৭ দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ শেষে বৃহস্পতিবার আদালতে পাঠানো হয়। নূর ক্ষমা না চাইলে আইনি ব্যবস্থা। গণ অধিকার পরিষদ একাংশের সভাপতি নুরুল হক নূরের বক্তব্যে ক্ষুব্ধ হয়ে বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চাইলে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটরের কার্যালয়। বৃহস্পতিবার কার্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা মাসুদ রানা স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ হুঁশিয়ারি দেওয়া হয়। এতে বলা হয়, বৃহস্পতিবার বিকেলে নূর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিরুদ্ধে আওয়ামিলিগ ও জাতীয় পার্টির সাথে বৈঠকের ভিত্তিহীন, বানোয়াট, অসত্য এবং উস্কানিমূলক কিছু অভিযোগ করেন। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, তার এসব মিথ্যা অভিযোগ গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নূরের এই বক্তব্যের ফলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং চিফ প্রসিকিউটরের মর্যাদা ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে।
আসামি ধরাও ছাড়া নিয়ে ব্যবসা শুরু হয়েছে, আন্দোলনে গুলিবিদ্ধ জহুর আলীর দাবি। বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচি চলাকালে গত ৪ আগস্ট সুনামগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হয়। এতে প্রায় শতাধিক শিক্ষার্থী ও জনতা আহত হন। এদের মধ্যে রয়েছেন মোহাম্মদ জহুর আলী নামে এক যুবক, যিনি পুলিশের গুলিতে আহত হন। ঘটনার প্রায় এক মাস পর আহতদের বড় ভাই হাফিজ আহমদ বাদী হয়ে আদালতে একটি মামলা করেন, যে মামলায় কারাগারে ছিলেন সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান ও সাবেক সংসদ সদস্য মহিবুর রহমান মানিক সহ অনেকে। তবে ইতোমধ্যে মান্নান ও মানিক সহ অনেকেই জামিনে রয়েছেন। আহতদের ঘটনায় হওয়া এ মামলাকে কেন্দ্র করে আসামি ধরা ও ছাড়া নিয়ে ব্যবসা শুরু হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। বৃহস্পতিবার দুপুরে ফেসবুক লাইভে এসে এমন অভিযোগ করেন আন্দোলনে গুলিবিদ্ধ জহুর আলী। ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য ভালো চোখে দেখছে না সরকার। ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার বিভিন্ন সময় দেয়া বক্তব্য বিবৃতিকে ভালো চোখে দেখছে না সরকার, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ তৌফিক হাসান। বৃহস্পতিবার সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিকবার বাংলাদেশে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত ও ভারতীয় সরকারকে বিষয়টি জানিয়েছে। তাদেরকে স্পষ্টভাবে বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে ধারাবাহিকভাবে যে রাজনৈতিক বিবৃতি ও বক্তব্য দিচ্ছেন সেটি bangladesh সরকার ভালোভাবে দেখছে না। এ ব্যাপারে সরকারের তীব্র অসন্তোষ প্রকাশের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীকে এ ধরনের বক্তব্য বিবৃতি প্রদান থেকে বিরত রাখার ব্যবস্থা করতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তৌফিক বলেন, আমাদের দুই দেশের মধ্যে যে ঐতিহাসিক সম্পর্ক এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ, সেটির জন্য এ ধরনের বক্তব্য থেকে তাকে বিরত রাখাটা অত্যন্ত জরুরি। এ বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষের জবাব কি জানতে চাইলে মুখপাত্র বলেন, আমরা যখন ভারতীয় রাষ্ট্রদূতের কাছে বিষয়টি উত্থাপন করেছি তখন তিনি বলেছেন বিষয়টি তার সরকারের কাছে যথাযথ গুরুত্বের সঙ্গে জানাবেন। আমরা আসলে সত্যিকার অর্থে আনুষ্ঠানিকভাবে কোনো জবাব পাইনি, তারা বিষয়টি দেখবেন এরকম জানিয়েছেন। ঋণ না পেয়ে ব্যাংক কর্মকর্তাকে মারধর করে ভল্টের চাবি ছিনতাই করলেন যুবদলের দুই কর্মী। ময়মনসিংহে যুবদলের দুই কর্মীর বিরুদ্ধে ব্যাংকের ব্যবস্থাপককে মারধর করে ভল্টের চাবি ছিনতাইয়ের অভিযোগ পাওয়া গেছে। গতকাল বুধবার সন্ধ্যা 7:30টার দিকে গৌরীপুর উপজেলার ভবানীপুর এলাকায় এ ঘটনা ঘটেছে। ৬ থেকে ৭ সদস্যের একটি সংঘবদ্ধ দল এই এলাকায় কৃষি ব্যাংকের ঈশ্বরগঞ্জ উপজেলার সোহাগীবাজার শাখার ব্যবস্থাপক মোহাম্মদ মাহবুবুর রহমানের পথ আটকে তাকে মারধর করে ব্যাংকের ভল্টের চাবি ছিনতাই করে পালিয়েছে। এ ঘটনায় গতকাল রাতেই ব্যাংক কর্মকর্তা মাহবুবুর রহমান বাদী হয়ে দুজনের নাম উল্লেখ ও অজ্ঞাত পরিচয় আরও তিনজনকে আসামি করে গৌরীপুর থানায় মামলা দায়ের করেছেন। এজাহারভুক্ত দুইজন ২ লাখ টাকা করে ঋণ চেয়েছিলেন বলে দাবি করেছেন এই ব্যাংক কর্মকর্তা।
ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত মিরাজুলের মরদেহ ৯৬ দিন পর উত্তোলন। ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত মিরাজুল ইসলামের মরদেহ দাফন করার ৯৬ দিন পর ময়না তদন্তের জন্য উত্তোলন করা হয়েছে। আদালতের নির্দেশে বৃহস্পতিবার ভোরে লালমনিরহাটের আদিতমারী উপজেলার মহিষখোচা বারোঘরিয়া গ্রামের পারিবারিক কবরস্থান থেকে মরদেহটি তোলা হয়। এ সময় লালমনিরহাটের অতিরিক্ত police super AKM Fazlul Haque, Aditmari উপজেলা নির্বাহী অফিসার নূরে আলম সিদ্দিকী, আদিতমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা সানাউল হক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও মিরাজুলের স্বজনেরা উপস্থিত ছিলেন। স্কুলের মেয়েদের ধর্ষণের হুমকি দিয়ে ২০ লাখ টাকা চাঁদা দাবি। সাভারের আশুলিয়ায় ২০ লাখ টাকা চাঁদার দাবিতে মনোয়ার হোসেন রাজু ওরফে রাজকুমারের নেতৃত্বে তার বাহিনী দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে National Initial and High School নামে একটি শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসী হামলা চালিয়েছে। এমনকি চাঁদা না দিলে স্কুলের মেয়েদের গণধর্ষণের হুমকি দেয় তারা। বৃহস্পতিবার সকালে হামলার বিষয়টি নিশ্চিত করেন আশুলিয়া থানার এসআই মোহাম্মদ মাসুদ আল মামুন। এ ঘটনায় থানায় অভিযোগ করা হয়েছে। এর আগে বুধবার সন্ধ্যা ৭:৩০টার দিকে আশুলিয়ার জামগড়া মোল্লাবাড়ি মসজিদ সংলগ্ন অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানটিতে এ হামলার ঘটনা ঘটে। সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের উপর ক্ষুব্ধ জনতার ডিম নিক্ষেপ। খুলনায় আদালত চত্বরে সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের উপর ডিম নিক্ষেপ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী ও বিক্ষুব্ধ জনতা। এ সময় তারা পতিত স্বৈরাচারের দোসর আখ্যায়িত করে নারায়ণ চন্দ্র চন্দের শাস্তি দাবি করে বিভিন্ন স্লোগান দেয়। বৃহস্পতিবার দুপুর ১টার দিকে খুলনা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একে শুনানি শেষে পুলিশ নারায়ণ চন্দ্র চন্দকে কারাগারের উদ্দেশ্যে প্রিজন ভ্যানে তোলার সময় এ ঘটনা ঘটে।